আজকের তারিখ উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। আজকে চেক করব ঢাকা থেকে কলম্বো বিমান ভাড়া। তো উনত্রিশে আগস্ট হওয়াতে আমরা রাউন্ড ওয়ে বিমান ভাড়া চেক করবো, বিশেষ করে যারা শ্রীলঙ্কা যাবে ভ্রমণের উদ্দেশ্যে। তো সেপ্টেম্বরের আট তারিখে আমি যাওয়ার ডেট দেবো এবং রিটার্নের ডেট দেবো ষোলো তারিখ। বিশেষ করে আট দিন, আট দিনগুলো শ্রীলঙ্কাতে অনেক ঘোরা হয়ে যাবে, বিশেষ করে কলম্বো, ক্যান্ডি, নোয়ারা এলিয়া সহ বেশ কয়েকটা এরিয়া আছে। তো সবচেয়ে সস্তা যে ফ্লাইট টাইম দেখতে পাচ্ছি এটা হলো ইন্ডিগো এয়ারলাইন্স, যেটা বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা, যেটা ইন্ডিগোতে বিশাল বড় বড় ট্রানজিট আছে, বাট সস্তা। এটা ঢাকা থেকে চেন্নাই, এবং চেন্নাই গিয়ে আপনাকে পনেরো ঘন্টা পঞ্চান্ন মিনিট বসে থাকতে হবে এবং চেন্নাই থেকে এক ঘন্টা বিশ মিনিটে কলম্বো চলে যাবেন। এবং যেটা রিটার্ন টিকিট এটা হলো কলম্বো থেকে চেন্নাই, এবং চেন্নাই এসে বাইশ ঘন্টা পাঁচ মিনিট বসে থাকতে হবে এবং চেন্নাই থেকে ঢাকা চলে আসবে। এটার টিকিটের মূল্য একবারে কম, বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা। তাছাড়া বেশ কয়েকটা ফ্লাইটই আছে। তো বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা আরও কয়েকটা ফ্লাইট আছে, এর মধ্যে সস্তা টাইম কম লাগবে, অর্থাৎ চেন্নাইতে। এটা হলো আপনার ঢাকা থেকে চেন্নাই, এবং চেন্নাইকে আপনাকে মাত্র পাঁচ ঘন্টা তিরিশ মিনিট বসে থাকতে হবে। এবং আসার সময় কলম্বো থেকে চেন্নাই, এবং চেন্নাইতে আপনাকে আট ঘন্টা পঁচিশ মিনিট বসে এবং চেন্নাই থেকে ঢাকা চলে আসবেন। এটা টাইম কম লাগবে, বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা। তাছাড়া এয়ার ইন্ডিয়া আছে উনসত্তর হাজার পাঁচশো সত্তর টাকা। সব বেশ কয়েকটা ফ্লাইটই আছে। তাছাড়া শ্রীলঙ্কা এয়ারলাইন্স যেটা সরাসরি বাহাত্তর হাজার তিনশো পঁচাশি টাকা। তাছাড়া শ্রীলঙ্কা এয়ারলাইন্স আরেকটা আছে ফিস্ট এয়ার, যেটা একাশি হাজার দুশো চুয়ান্ন টাকা, এটা আপনার সরাসরি যাতায়াত করে। তো আমি সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা বলতে চাই এটা হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা। আপনার সময় কম নিয়ে, অর্থাৎ টাইম কম নিয়েও আপনি সেম প্রাইস, অর্থাৎ টাইম পরিবর্তন, অর্থাৎ আপনি যেতে নয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এবং আসতে বারো ঘন্টা পনেরো মিনিট লাগবে, যেটা ইন্ডিগোতে। Dhaka To Colombo এবং কলম্বো থেকে ঢাকা বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা ট্রানজিট নিয়ে। এটি সবচেয়ে বেস্ট ফ্লাইট।